একের পর এক দুর্নীতির কথা বারবার শোনা যায়, তবে সিম কার্ড কিনতে গেলে হাতের ছাপ মানে আঙুলের ছাপ নকল করে একাধিক সিম কার্ড কেনার যে দুর্নীতি, যে জালিয়াতির চক্র, এ আর নতুন কি ভাবছেন তো? তবে এবার তথ্য জালিয়াতির অভিযোগ উঠে আসছে, আর সেই তথ্য জালিয়াতির ছক কোথায় না রাজ্য ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে, এমনকি আন্তর্জাতিক সীমানায় পৌঁছে গিয়েছে। তাই এখানেই তদন্তকারীদের সন্দেহ, এই সমস্ত সিম কার্ডগুলো দুষ্কৃতীদের হাতে পৌঁছে যাচ্ছে না তো? কেননা ভিন রাজ্যে ব্যাংক জালিয়াতির তথ্য তো ভাবাচ্ছে তদন্তকারীদের।
সিম কার্ড কাণ্ডে আরও নতুন তথ্য হাতে পেল পুলিশ। ব্যাংক জালিয়াতি থেকে শুরু করে প্রতারণার ফাঁদ, সবেতেই ব্যবহার সিম কার্ড।
এই দক্ষিণ ভারতের যে সাইবার প্রতারক, সেই সাইবার প্রতারকদের দুজন ক্যারিয়ার তারা কলকাতায় এসেছিলেন। শিয়ালদা স্টেশনে এসে সেখান থেকে এই সিম কার্ডগুলি হ্যান্ডওভার করে নিয়ে গেছে।
চৌঠা মার্চ দক্ষিণ কলকাতার তিলজলা ও উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেফতার হন শুভেন্দু গায়েন ও জিতেন্দ্র আগরওয়াল। উদ্ধার হয়েছিল দেড় হাজার সিম কার্ড, নগদ টাকা। এবার সেই গ্রেফতারের সূত্র ধরেই মিলল আরও তথ্য। বাংলার সিম কার্ড বাইরের রাজ্যে ব্যবহার, হায়দ্রাবাদ, চেন্নাইয়ে ব্যবহার হতো সিম কার্ড। অন্যের তথ্য আঙুলের ছাপ ব্যবহার, কিন্তু ছড়িয়ে যাওয়া সিম কার্ড কাদের হাতে? আন্তর্জাতিক জালিয়াতি চক্রেও বাংলা যোগ। সিম কার্ড চক্রে যোগ নাইজেরিয়া, কম্বোডিয়ার।
এক একটা কেওয়াইসি ডকুমেন্ট থেকে নটা সিম কার্ড তোলা যায়। একটি সিম কার্ড গ্রাহককে দিয়ে দেয়, আটটা সিম কার্ড চলে যায় জামতারার কাছে। এইভাবেই এত সিম জালিয়াতি বেড়ে যাচ্ছে। যে আমি যদি আমার আধার আর বায়োমেট্রিক লক করে রাখি, তাহলে কিন্তু আমার পারমিশন ছাড়া কোনো সিম কার্ড কেউ তুলতে পারবে না।
তিলজলা ও মুক্তারাম বাবু স্ট্রিটে পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে এই জাল চক্র? কলকাতার বুকে কেন আন্তর্জাতিক জালিয়াতি চক্র?
কিন্তু চিন্তার বিষয় এটাই যে শুধুমাত্র সিম কার্ড জালিয়াতি হচ্ছে না, এই সিম কার্ডগুলো ভিন রাজ্যে গিয়ে সেটা নাশকতার কাজে ব্যবহার হতে পারে, সেটা সন্ত্রাসবাদীদের কাছে পৌঁছতে পারে। এই গোপন তথ্য দিয়ে সিম কার্ড তুলছেন, তাদের কাছে অত্যন্ত চিন্তার বিষয়।
অন্যদিকে পুলিশ খতিয়ে দেখছে কলকাতার সিম কার্ড দিয়ে দক্ষিণ ভারত থেকে কোনো ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছে কিনা। তবে এই চক্রে শুধু শুভেন্দু, জিতেন্দ্র নয়, বেশ কয়েকজন এজেন্ট হিসেবে কাজ করত বলেও সন্দেহ পুলিশের। সৈকত পালের রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।